এইটা একটা মাছ আইছে, যে মাছটারে হলুদ কালার ডিমে দিতে হইব। হয়ে গেছে। এটা ব্যাঙের ডিম বুঝাই যাইতাছে। আর মুরগির ডিম তো এটা সবাই চেনে, দিলাম মুরগিরে। আর এটা তো কোয়েল পাখি ডিম, এটাও নর্মাল, সবাই চেনে। ও উইন হয়ে গেলাম। এই পানি অরে দেওয়া দরকার, কারণ অরে হলো গাম ছড়তাছে, মরুভূমিতে গেছে। আর এটা তো মশা মারি না, যেটা কিনার মশা কামড় দিতে আইতাছে, ওরে মারতেই হইব। এই লাঠি কারে দিব? ওরা তো একটা লাঠির মতোই আছে, আর ওরা তো ওরে কামড় দিতে এসে গাছটা, এই গাছটারে মারা দরকার লাঠি দিয়া। ধুলাবালির মধ্যে অক্সিজেন দরকার। হ্যাঁ, ওইটা ওই নিয়ে গেছি। আর এটা আগুন ধরছে, ওরে পানি দিতে হইব। আর পানিতে পড়ে গেছে, ওরে টিউব দিয়ে বাঁচাইতে হইব। আর এটা হলো এই যে হলো চঙ্গা দিয়ে নামতে হইব গাছে। আর শীত, বরফের মধ্যে শীত পড়ছে, তাই কোট দিতে হইব। এটাও আমি জিতে গেছি, সব কটাই আমি জিততে পারবো, দেখে নাম। এটা হলো গাছ, গাছ কোনটারে দিমু কোনটারে দিমু। এই যে বড় পাওয়ার হয়তো দেখা যায় গাছপালা, অনেক গাছটা দিলাম, ও হয়তো খুশি হয়ে গেছে। অরেঞ্জ জুস, এটা লইছে যেহেতু ওই অরেঞ্জ, ওরেই দিলাম। ও হয়ে গেছে। হাতিটা তো নিজেই ক্যাকটাস, ওটা তো ক্যাকটাস দিতেই হইব। আর কফি, এই ক্যাপাচিনো, ওরে দিতে হইব কফি। এটা খাইতে অনেক মজাই আছে, আমি জানি। ও এটাও উইন হয়ে গেছি, আশা করি পরেরটাও জিতবো। আহারে পেট ধরে রাখছে, ওর মনে হয় অনেক ক্ষুধা লাগছে, এটা ওরাই দিতে হইব। আহ ওর অসুখ সবুজ হয়ে গেছে, ওর ওষুধ দিতে হইব তাড়াতাড়ি। ওর অনেক আগায় যাচ্ছে, ওরে দিতে হইব কমট। আর এটা হয়েছে আমার মতন ঘুম প্রেমিকরণে ঘুমে যাচ্ছে, বিছানাটা পেলে ভালোভাবে ঘুমাইতে হইব। এটাও জিততে গেছি, কইছিলাম না আমি সব কটাই জিতবো, সব কটাই জিততে গেছি। এইটা একটা মাছ আইছে, যে মাছটারে হলুদ কালার ডিমে দিতে হইব। হয়ে গেছে। এটা ব্যাঙের ডিম বুঝাই যাইতাছে। আর মুরগির ডিম তো এটা সবাই চেনে, দিলাম মুরগিরে। আর এটা তো কোয়েল পাখি ডিম, এটাও নর্মাল, সবাই চেনে। ও উইন হয়ে গেলাম।
এই পানি ওরে দেওয়া দরকার, কারণ ওর হলো ঘাম ছড়তাছে, মরুভূমিতে গেছে। আর এটা তো মশা মারি না, যেটা কিনার মশা কামড় দিতে আইতাছে, ওরে মারতেই হইব। এই লাঠি কারে দিব? ওরা তো একটা লাঠির মতোই আছে, আর ওরা তো ওরে কামড় দিতে এসে গাছটা, এই গাছটারে মারা দরকার লাঠি দিয়া। ধুলাবালির মধ্যে অক্সিজেন দরকার। হ্যাঁ, ওইটাও এনে গেছি।